বাঙালি মধ্যবিত্তদের বাইক রাইডিং হঠাৎ করে হয় না, এর পেছনে থাকে অনেক দিনের হিসেব আর প্ল্যানিং। তাই স্বপ্ন দেখার আগে হিসেব কষতে শিখে গেছে। সব দিক ঠিকঠাক রেখেই গতকাল আমরা দুজন বাড়ি থেকে পৌঁছে গেছিলাম শিলিগুড়িতে। আজ গন্তব্য গুয়াহাটি।
এখান থেকে এখনও গুয়াহাটির ডিস্টেন্স 445 কিলোমিটার, যেতে সময় লাগবে 9 ঘন্টা 53 মিনিট। দেখি কখন পৌঁছাই।
আজ গুয়াহাটি পৌঁছতে পারলে আরও এক ধাপ অরুণাচলের দিকে এগোনো হবে। কিন্তু এখনও আমার মাথায় একটা জিনিস চলেই যাচ্ছে, সব ঠিকঠাক হবে তো?
কি করব বুঝতে পারছি না, একদম ভালো লাগছে না।
যারা বাইক রাইডিং ভালোবাসে, যারা রাস্তার গল্প শুনতে চায়, আর যারা মনে করে জীবন থেমে থাকার জন্য নয়, চলার জন্য, এই ব্লগটা ঠিক তাদের জন্য। তো চলো এবার শুরু করা যাক। Good morning, good morning from Siliguri. গতকালকের ব্লগে তো তোমরা দেখলেই আমরা কত লেট করে শিলিগুড়িতে ঢুকেছি। তারপর খুব টায়ার্ড হয়ে গেছিলাম, একবারে শটান ঘুম দিয়েছি, একেবারে দুদিনের ঘুম পরিপূর্ণ করে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 11:20 আর আমরা এখন বেরোচ্ছি। হ্যাঁ, 11:20 বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। যদি শিলিগুড়ি থেকে কেউ গুয়াহাটির দিকে যায় এতটা লেটে বেরোয় না, হয়তো আমরাই এত লেটে বেরোচ্ছি। গতকালকে আমরাও অনেকক্ষণ ধরে শিলিগুড়িতে এসেছি, অত লেট করে কেউ শিলিগুড়ি আসে না। তো একইভাবে ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, আমরা লেট করেই বেরোচ্ছি। তো আমাদের লাগেজ টাগেজ সব মাউন্ট হয়েই গেছে, ঘর পুরো ক্লিন। এখন বেরোবো, 11:30টার মধ্যে বেরিয়ে যাব। আর রুমটা ঠিকঠাকই আছে, মানে খুব ভালো তা না, কিন্তু যদি তোমরা দুজন আসো কি তিনজন, সব ব্যাচেলার আসো, বন্ধুরা মিলে আসো, শুধু রাতটাই যদি শিলিগুড়িতে থাকতে হয় তাহলে এই হোটেলে থাকতে পারো, মানে কাজ চলে যাবে, গিজার ফিজার সবই আছে। তো এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, বেরোতে হবে, এখন অনেকটা যেতে হবে। তো চলো ডিরেক্ট মোটো ব্লগিং সেট আপে কথা হচ্ছে।
টাইম হয়েছে প্রায় 11:56, পুরো 12টা বাজিয়ে আমরা এখন শিলিগুড়ি থেকে বেরোচ্ছি। তোমরা যদি কেউ ব্লগটা দেখো তাহলে প্ল্যানটা করতে পারো, কিন্তু টাইম ম্যানেজমেন্টটা তোমরা তোমাদের মতন করে করো, আমাদের মতন তো ঢিলেমি দিও না। ও বাপরে, ম্যাপ সেট করে নিয়েছি গুয়াহাটি অবধি। গুয়াহাটির ডিস্টেন্স এখান থেকে 474 কিলোমিটার। এখান থেকে ধূপগুড়ি দিয়ে যাওয়া যায়, সেটা 458 কিলোমিটার হয়, 16 কিলোমিটার কম হয়। তো আমরা করোনেশন ব্রিজ দিয়ে যাব, একটু ওদিকে সিনিক বিউটিটা ভালো, সেই কারণে ট্রিপ 10 করে নিয়েছি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। জয় মা রক্ষা করো।
হোটেল থেকে 200 মিটার পেরিয়েই এই সেবক রোডটা পেয়ে গেছি। এবার এই রাস্তা ধরে আমাদের কন্টিনিউ চালাতে হবে বেশ কিছুটা। দুপুর 12টার সময় বেরিয়েছি, একটু জ্যাম তো ফেস করতেই হবে। কি লম্বা জ্যাম, অনেকক্ষণ ধরে এরকমভাবে দাঁড়িয়েই রয়েছি। যাক ফাইনালি একটু ছাড়লো। এটা কিন্তু হার্লে ডেভিডসন না, আর হন্ডার গোল্ড উইংও না, এটা সুপার মেটিওর। সুপার মেটিওরকে বানিয়েছি কি দেখো, সেই লাগছে সেই। আর এই যে আর একটা ছাপড়ি দেখো, পেছনের মাঠগাটটা পুরো কেটে দিয়েছে আর পুরো জলগুলো এর পেছনে টি শার্টে উঠছে। তো আগেই জ্যামটা পুরো পার করি, ওই সেবকের জঙ্গলের রাস্তাটা যাই, তারপর আবার ক্যামেরা অন করবো, আর ভালো লাগছে না। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সেই জঙ্গলের সেবক রোডের রাস্তাটা, NH10। আমার এই রাস্তাটা যে এত ভালো লাগে না, যতবারই আসি খুব ভালো লাগে। আবারও মোটামুটি প্রায় 10 মাস পরে নিজের বাইক নিয়ে চলে এসেছি সেই সেবক রোডে। এখান থেকে মালবাজার দেখাচ্ছে 44 কিলোমিটার, কালিম্পং 54 কিলোমিটার আর গ্যাংটক 104 কিলোমিটার। যদিও আমরা গ্যাংটক বা কালিম্পংয়ের দিকে যাচ্ছি না, আমরা যাব মালবাজারের দিকে। আমি এই রাস্তার ভিউটা নেওয়ার জন্য আর 2 নম্বর করোনেশন ব্রিজে একটা ফটো তোলার জন্য আমরা এই রুটটা ধরেছি, নাহলে কিন্তু আমরা ময়নাগুড়ি ধূপগুড়ি দিয়ে গয়েরকাটার ওই রাস্তা দিয়ে যেতাম। আর হাতি পারাপার করে কিন্তু এখান দিয়ে। তোমরা যদি শিলিগুড়িতে না থাকো তাহলে কিন্তু অবশ্যই এইখানে অনেকগুলো ক্যাম্প আছে, জঙ্গল সাফারির ক্যাম্প, সেই ক্যাম্পে এসে থাকতে পারো। আমি আর বৈশালী এর পরের বার যখন আসবো ইচ্ছা আছে এরকম কোনো ক্যাম্প সাইডেই থাকার। যেহেতু কিষান আর আমি এসেছি দুইজনে মিলে রাতটা কাটানোর জন্য ওরকম একটা হোটেলে থেকে গেছিলাম, কিন্তু নেক্সট টাইম ইচ্ছা আছে এরকম কোনো একটা ক্যাম্প সাইডে থাকার। এই যে এলিফ্যান্ট ক্রসিং জোন, ঠিক আছে। এবার আমি এই রাস্তাটা নিজের মতন করে একটু ফিল করি, আর তোমরাও মিউজিকের সঙ্গে সঙ্গে রাস্তাটা একটু ফিল করে নাও। চলো। প্রথম পাহাড় দেখার ফিলিংস। কিষান গেছিল তেল ভরাতে, তেল ভরিয়েছিস তো? এটা সেবকের ওই রেল লাইনে যাম। তো আমার গাড়িতে এখন তেল মোটামুটি আছে, এখন ফুয়েল রেঞ্জ দেখাচ্ছে 227 কিলোমিটার। আর এইটা হচ্ছে প্রথম পাহাড় দেখার দৃশ্য।
যত উপরে উঠবি তেলের প্রাইজিংটা বাড়বে, তুই যত উপরে উঠবি তেলের দামটা বাড়বে।
আসামের পেট্রোলের দাম কম।
আসামে পেট্রোলের দাম আবার।
এইমাত্র ট্রেন গেল, ওই জন্য এতটা জ্যাম হয়ে গেছে। যাই হোক, কিষানও চলে এসছে, এবার আমরা বেরোবো। নিচ দিয়ে সেবক নদী যাওয়ার কথা, কিন্তু এখন কিছুই যাচ্ছে না। যাই হোক, বর্ষাকালে এখন এখানে জল বেশি থাকে, তখন এই সেবক নদী সামনে এই যে ডান দিকে এদিকে তিস্তা নদীর সঙ্গে গিয়ে মেশে, এই যে সেবক নদী।
আর সামনেই হচ্ছে সেবকের রেলওয়ে ক্রসিং। বারাসাতের রেলগেট আর এই সেবকের রেলগেট একই রকম, মানে দুটোই যন্ত্রণাদায়ক। এখানেরও লোক ভালোই স্ট্রাগল করে। এই যে আমার বাদিকেই রয়েছে সেবক স্টেশন, আর এদিক দিয়ে বোধহয় আলিপুরদুয়ারের ট্রেনের রাস্তাটা যাচ্ছে। এই রেলগেটের জন্য এরকম ভয়াবহ জ্যাম লেগে গেছে। আমরা এই যে চলে এসেছি সেবক কালী মন্দিরের সামনে। প্রত্যেকবারই মনে হয় যে মাকে একটু দর্শন করে যাব, কিন্তু এমন সময় আমরা বেরোই, টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে হয় না বলে আর মাকে দর্শন করা হয় না। কিন্তু কথা দিচ্ছি নেক্সট টাইম আমি বৈশালীকে নিয়েই আসবো, আর এখানে মাথা ঠেকিয়ে যাব। জয় মা, রক্ষা করো সেবকেশ্বরী কালী মন্দির। এই যে চলে এসেছি করোনেশন ব্রিজ। স্যার একটু ওখানে দাঁড়ানো যাবে একটা ফটো ক্লিক করার জন্য? এই আমার ফোনে না, ড্রোন ট্রোন কিছু নেই, একটা ফটো তুলবো খালি দাঁড়িয়ে। হ্যাঁ না না না, কি কাজে কথা শুনবো? এই রাস্তাটা দিয়ে যেতে হবে, শুনলি? রাস্তা আমার একটা মুখোশ। এই যে আমরা চলে এসেছি করোনেশন ব্রিজের ওপরে। এখানে দাঁড়িয়ে ফটো ফটো তুলতে অ্যালাউ করে না, কিন্তু আমি স্যারের কাছে একটু পারমিশন নিয়ে নিলাম, তো এখানে একটু ফটো ফটো তুলবো তারপরে। তুই ক্লোজ থেকে একটা নে না, এক একটা ফটো তুই দেখ কেমন তুলছি, আর তুই একটা নর্মাল যেমন দাঁড়িয়েছি।
তুই 16:9-এ বলে এরকমই আসবে।
আরে ভাই 69 পুরো ফুল ফ্রেমে, তুই লম্বা লম্বিও তুলবি, এরোভাবেও তুলবি। আর একটা ভাই তুলে দে, তুলে দে একটু। আরে চ চ চ, আর ভালো লাগে না। এই যে সেবকে খানিকক্ষণ ফটো ফটো তুলে আমরা এখন বেরোচ্ছি। আর সাইড দিয়ে বাঁদর ফাদর রয়েছে, ভাবছি ইনস্টাটা আবার ছিনিয়ে টিনিয়ে না নেয়, তাহলে চাপ হয়ে যাবে। এবার ইনস্টাটা নামিয়ে নেবো, বাঁদরের উৎপাত আছে এদিকে। আর ভিউ নিতেই আমি এই রুটটা সিলেক্ট করেছি। পাহাড়ি রাস্তা দেখো, বাঁদরগুলো কি সুন্দর বসে রয়েছে। আর একটা রাস্তা ছিল সেটা শিলিগুড়ি হয়ে ফুলবাড়ি দিয়ে ময়নাগুড়ি, ধূপগুড়ি, তারপরে ধূপগুড়ি থেকে লেফটটা নিয়ে গয়েরকাটার দিক দিয়ে যেতে হতো। তো ওই রাস্তাটা নিইনি, ওটা ফুলবাড়ি অবধি একটু জ্যামের মধ্যে দিয়েই চালাতে হতো। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমাদের রুটটা সিলেক্ট করতে পারো। তো আমার রিকোয়ারমেন্ট এটা ছিল, তাই আমি এই রুটটাই সিলেক্ট করেছি। আর আমার ডান দিক দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। ওই যে তিস্তার বোধহয় রেলওয়ে, মানে যেটা সেবকের রেল লাইন ছিল, রেল ক্রসিং, সেইটার কিন্তু রেল লাইন সম্ভবত এটা। হ্যাঁ তাই হবে, এছাড়া তো আর অন্য কোনো রাস্তা নেই। এটা হচ্ছে NH 17। তো এই রাস্তা দিয়ে আমরা সোজা আগে যাব ওদালবাড়ি, ওদালবাড়ি তো, ওদালবাড়ি, তারপরে মালবাজার, তারপর চালসা। এই রাস্তাটাও কিন্তু আলাদা লেভেলের। সেবক রোড যেরকম সুন্দর ছিল, এই রাস্তাটাও সেরকমই সুন্দর লাগছে। ব্লগে জুড়ে থেকো, কোথায় কীভাবে যাচ্ছি না যাচ্ছি প্রত্যেকটা ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমাদেরও রুট প্ল্যান করতে সুবিধা হয়। এখান থেকে এখনও গুয়াহাটির ডিস্টেন্স 445 কিলোমিটার, যেতে সময় লাগবে 9 ঘন্টা 53 মিনিট। দেখি কখন পৌঁছাই। ঘুরতে আসার মেন তাৎপর্য হচ্ছে সৌন্দর্য, সিনিক বিউটিটাই যদি আমি এনজয় না করলাম, ঘুরে লাভ কি হলো? শুধু তো বাইক চালালেই হয়ে গেল। দেখো রাস্তাটা জাস্ট দেখো, আমার ব্লগে সবচেয়ে বেশি আমি রাস্তার প্রশংসা করি। হয়তো অনেকটা এই যে এখানে দেখা যায় মালবাজার 24 কিলোমিটার, চালসা 31 কিলোমিটার। চালসা থেকে একটা রাস্তা ডান দিক কাটবে, সেই রাস্তাটা যাবে হচ্ছে তেলিপাড়া টি মোড়ের দিকে। তো সেই তেলিপাড়া টি মোড় থেকে আবার আমরা এবার ভুলে গেলাম। দেখো এই রাস্তাটা সিলেক্ট করার মেইন কারণ হচ্ছে এই সিনিক বিউটি। দুই সাইডে চা বাগান, এই সাইডে রেল লাইন। এই যে মালবাজার 23 কিলোমিটার, তেলিপাড়া 71 কিলোমিটার। গুয়াহাটি কত কিলোমিটার আমি দেখিনি, ওই যে গুয়াহাটি 506 কিলোমিটার। দারুণ সিনিক বিউটি। তোমাদের যদি হাতে একটু সময় থাকে তাহলে এই রাস্তাটা সিলেক্ট করো, খুব ভালো লাগবে তোমাদের। মানে এক ফোঁটাও তোমাদের মনে আফসোস হবে না যে কেন এই রাস্তা নিলাম। দারুণ রাস্তা। এটা হচ্ছে NH 17। সামনে গিয়েই একটা রাস্তা কাটবে, সেটা হচ্ছে বাগড়াকোটের দিকে যাচ্ছে। এখান থেকে ওদলাবাড়ি 2 কিলোমিটার, মালবাজার 15 কিলোমিটার, আলিপুরদুয়ার 135 কিলোমিটার। রাস্তার কন্ডিশন কিন্তু খুবই ভালো, সেরকম কোনো জ্যাম ট্যাম নেই। এখন টাইম হয়েছে 1:15। আমার না ওদালবাড়ি আর ওদলাবাড়ি এই নাম দুটোর মধ্যে না কনফিউজ হয়ে যাচ্ছে। মানে নামটা হচ্ছে ওদলাবাড়ি, কিন্তু আমি মাঝে সাঝে ভুলে ভুলে বলে হয়েছে ওদালবাড়ি ওদালবাড়ি। নর্থ বেঙ্গলের যে এপিসোডগুলো ছিল লাস্ট এপিসোডে তোমরা দেখেছিলে যে আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, মানে ওই রকি আইল্যান্ড থেকে এই রাস্তা দিয়ে এসে আমরা আবার এই রাস্তা দিয়ে মানে ডান দিকে চলে গেছিলাম গাজলডোবার দিকে। তো আমরা আবার এই রাস্তা দিয়েই যাবো চালসার দিকে। এই রাস্তাটা আমার চেনা রাস্তা। পার হচ্ছি চেল ব্রিজের ওপর দিয়ে, ময়নাগুড়ি এদিক দিয়ে গেলে হচ্ছে 58 কিলোমিটার। না, সকাল থেকে জল ছাড়া আর কিচ্ছু পেটে পড়েনি। আমরা হোটেল থেকে বেরোনোর সময় ডিসাইড করেছি ব্রেকফাস্ট আর লাঞ্চ একবারেই করে নেবো। একটু পরেই কোথাও একটা ভালো রেস্টুরেন্ট দেখে ঢুকে একেবারে খেয়ে নেবো, তারপর টান টান চালাবো। আমার নর্থ বেঙ্গল জায়গাটা খুব ভালো লাগে, এই যে ডুয়ার্স, তারপর পাহাড়, দারুণ লাগে।
এখান থেকে বীরপাড়া 66 কিলোমিটার, তেলিপাড়া 57 কিলোমিটার, বীরনগর 53, চালসা 17, মালবাজার 10। কি সুন্দর দুই সাইডে চা বাগান, তার মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা আমাদের হিমালয়ানকে নিয়ে যাচ্ছি। আমার গোপ্রো বন্ধই করতে ইচ্ছা করছে না, মনে হয় সব কিছু ক্যাপচার করি আর সব তোমাদের দেখাই। এগুলো কিছুই না, যখন এডিটিং করবো না খুব প্রবলেম হয়, মানে মনে হয় কি এই ভিডিওটা দিই, এই ভিডিওটা দিই, এই করতে করতে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। যত বেশি ক্লিক নেব তত সেই ভিডিওটা ব্লগে দিতে ইচ্ছা করবে। আমরা এখন পার হচ্ছি মালবাজারের উপর দিয়ে। এমন কিছু খেতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সকালে কিচ্ছু খাইনি, শুধু চা খেয়েছি।
এখন টাইম হয়েছে 1:46, আর আমরা দাঁড়িয়ে পড়েছি মালবাজারেই লাঞ্চ করতে। যেমনটা তোমাদের বললাম, আমরা সকালে কিন্তু কিচ্ছুই খাইনি, শুধু চা খেয়েছি আর জল খেয়েছি, সেই জন্য ভালো মতনই খিদে পেয়ে গেছে। তো তাই মালবাজারে ব্রেকফাস্ট আর লাঞ্চ একবারে সেরে আবার টান টান রাইড করবো। এই আমরা অর্ডার করলাম দুটো সবজি ভাত। খিদে পেটে এরকম খাওয়ার জাস্ট মজাই আলাদা। যে ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, এটা একটা শাক আছে উচ্ছে ভাজা, এখানে একটা সবজি রয়েছে, ডাল, চাটনি আর পাঁপড় রয়েছে। আর এর সঙ্গে আমি একটা কাতলা মাছ ভাজা অর্ডার করেছি, আর তার সঙ্গে এখানকার লোকাল কোনো একটা মাছ, নদিয়ালি না কিছু একটা মাছ, সেই মাছের চচ্চড়ি, ছোটো মাছ। এই খেতে খেতে আমার কাতলা মাছ ভাজাও চলে এসছে। আর এই যে সেই এখানকার লোকাল মাছ, দেখে খানিকটা পুঁটি মাছ পুঁটি মাছ বলে মনে হলেও কিন্তু পুঁটি মাছ না, এটা এখানকারই মাছ, নদিয়ালি না কি নাম, তো সেই মাছের চচ্চড়ি।
নদীতে পাওয়া যাবে?
তো আমি খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছি, আগে খেয়ে নিই, তারপর মোটো ব্লগিং সেট আপে গিয়ে কথা হচ্ছে।
টাইম হয়েছে এখন 2:45। আমরা এই এখান থেকে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসঙ্গে করে এখন বেরোচ্ছি। এখনও গুয়াহাটির ডিস্টেন্স 413 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 8 ঘন্টা 48 মিনিট, মানে অ্যাপ্রক্স 11:30টার দিকে আমরা গুয়াহাটি পৌঁছাবো। তো এখন আর কোথাও দাঁড়ানোর মতন ইচ্ছা নেই, ননস্টপ এখন বেরোবো। এখানে খাবারের বিল হয়েছে 411 টাকা। চল এই দিয়ে চালসা 7 কিলোমিটার। এখন চলে আসলাম চালসাতে, সোজা NH 17, আর ডান দিকে চলে যাচ্ছে NH 717, মানে লাটাগুড়ির দিকে। এই সাইড দিয়ে চলে যাওয়া যায় হচ্ছে রকি আইল্যান্ডের দিকে। এখন আর কোথাও তেমন দাঁড়ানোর ইচ্ছা নেই, এখন টান টান এগোবো। বীরপাড়া 50 কিলোমিটার, তেলিপাড়া 41, বীরনগর 37, আলিপুরদুয়ার 113, গুয়াহাটি 390 কিলোমিটার। আমরা এখন পার হচ্ছি ছাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যে রাস্তাগুলো রয়েছে, এই রাস্তাগুলো দুর্ধর্ষ লাগে দেখতে। বারবার করে একটাই ওয়ার্ড আমি ইউজ করছি, সিনিক বিউটি। অসাধারণ সিনিক বিউটি এখানকার। এখন আমাদের টার্গেট হচ্ছে এই দিনের আলো থাকতে থাকতে যত তাড়াতাড়ি সম্ভব রাস্তা কভার করতে হবে, কারণ রাত্রেবেলা কিষানের বাইকে এমনিতেই কোনো এক্সট্রা ফগ লাইট টগ লাইট কোনো ফিটিং করা নেই, তো ওর অসুবিধা হয়। তখন ও আগে থাকে আর আমি পেছন থেকে লাইট মারি, তো ওইভাবে একসঙ্গে যেতে হয়। এখন ওকেও বললাম যে এই দিনের আলো থাকতে থাকতে কোথাও দাঁড়াবি না, টান টান বাইক চালিয়ে আমরা যতটা সম্ভব রাস্তা কভার করে রাখবো। পার হচ্ছে এখন জলঢাকা নদী, কিন্তু জলঢাকা নদীতে কোনো জলই নেই, মানে জলই ঢাকা পড়ে গেছে এরকম ব্যাপার। খুব অল্প জল আছে, খুব অল্প। 72 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম আজকের ব্লগের প্রথম টোল গেটে, শুল্কাপাড়া টোল প্লাজা। কোনো নদীতেই জল নেই সেরকম। টাইম হয়েছে 4:03, আর আমরা আজকের দিনের 100 কিলোমিটার পার করে সামনেই চলে এসেছে তেলিপাড়া টি মোড়। এখান থেকে আলিপুরদুয়ার 72 কিলোমিটার, কোচবিহার 93, গুয়াহাটি 350 কিলোমিটার। সামনেই দেখা যাচ্ছে তেলিপাড়া টি মোড়। চলে এসেছি তেলিপাড়া টি মোড়ে। এই টি মোড়ের থেকে আমরা এবার বাদিক নিলাম, বাদিক দিয়ে এখন সোজা যাবো হাসিমারার দিকে। এখান থেকে এখনও হাসিমারা 35 কিলোমিটার আর গুয়াহাটি 371 কিলোমিটার। ওরে বাপ রে বাপ, বাসটা কি হর্ন মারছে। এই বাসটা যাচ্ছে শিলিগুড়ি থেকে জয়গাঁও। জয়গাঁওটা কোথায় বলো তো? ঠিক ভুটানের বর্ডারের ওদিকে, মানে জয়গাঁও ভুটানের বর্ডারই বলতে পারো। আমরা এই মুহূর্তে আছি NH 17-এর ওপরে। বীরপাড়া থেকে NH 17টা বাদিকে কেটে যাবে, আর আমরা সোজা যাব NH 317 ধরে হাসিমারার দিকে। চলে এসেছি বীরপাড়াতে। এটা NH 17 ছিল, এটাই NH 17 হওয়ার কথা, কিন্তু এই যে ডান দিক দিয়ে এই রাস্তাটা NH 17 এখান দিয়ে হয়ে গেছে, মানে অ্যাজ পার গুগল। এই যে দেখতে পাচ্ছ, এই সাইড দিয়ে NH 17 চলে যাচ্ছে, আর এই সোজা রাস্তাটার নাম হয়ে গেছে NH 317। তো আমরা এখন সোজা এই রাস্তাটাই যাব। পার হচ্ছি আমাদের দ্বিতীয় টোল গেট দিয়ে। এই জায়গাটার নাম তো কোথাও কিছু লেখা নেই, Ministry of Road Transport and Highway এই লেখা রয়েছে, আর কিছু নাম লেখা নেই। অবস্থা দেখো, একটা ছোটা হাতি মনে হয় এটা, তার মধ্যে কীভাবে ঠুসে ঠুসে লোক নিয়েছে, সাইড দিয়ে মালপত্র ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। ফুয়েল রেঞ্জ 84 কিলোমিটার হয়ে গেছে, তেল ভরাতে হবে, তাই চলে এসেছি জিওর পেট্রোল পাম্পে। এখানে তেলের দাম হচ্ছে 106 টাকা 47 পয়সা। নর্মাল দেবেন, ফুল ট্যাঙ্ক। টোটাল 12.34 লিটার পেট্রোল ঢুকলো, 1314 টাকার পেট্রোল হলো। ঘড়ির কাঁটায় 4:52 বাজে, আর পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। এখন আমরা পার হচ্ছি জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে। আমাদের টাইম ম্যানেজমেন্টটা একদমই ঠিক হয়নি, গতকালকেও ঠিক হয়নি আর আজকেও ঠিক হয়নি। এতক্ষণ আমাদের আসামে এন্টার করে যাওয়ার কথা ছিল, অনেকটা এগিয়েও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখনও ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছি। তোমরা অতি অবশ্যই এই টাইমটা ঠিকঠাক রেখো, তাহলে প্রবলেম হয়ে যাবে, কারণ আমাদের এখন রাতের অন্ধকারেই রাইড করতে হবে। এখনও গুয়াহাটি ঢুকতে 7 ঘন্টা 21 মিনিট সময় দেওয়া হচ্ছে, আর 12:15 অ্যাপ্রক্স টাইম। আমরা পার হচ্ছি এখন তোরসা নদী। তিস্তা নদী তো অনেক দেখিয়েছি, এটা হলো তোরসা নদী। জল একেবারেই নেই বললেই চলে, খুব সামান্য রেয়ার জল রয়েছে। এই সাইডটা এরকম পুরো ফাঁকা। এই যে আমরা পার হচ্ছি তোরসা নদীর ওপর দিয়ে।
এই জয়গাঁও বাদিক চলে যাচ্ছে 18 কিলোমিটার, আর গুয়াহাটি 340 কিলোমিটার। এই যে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে জয়গাঁও ভুটানের দিকে, আর আমরা সোজা যাচ্ছি গুয়াহাটির দিকে। গুয়াহাটি হাসিমারাও এদিকে। এখন গোটা গুয়াহাটির রাস্তাটাই আমাদের রাতের অন্ধকারে পার হতে হবে। এটা একদমই ঠিক হলো না। টাইম ম্যানেজমেন্টটা আরও ঠিকঠাক করার দরকার ছিল, কারণ গতদিন যখন কলকাতা থেকে বেরোলাম তার আগের দিন রাতে একদমই ঘুম হয়নি। তো ঘুমটা একটু দরকার ছিল, কারণ রাইডের আগে আর যাই হোক ঘুমটা খুব দরকার। তোমার বাইকে যদি আফটার মার্কেট ফগলাইট টগলাইট এইসব লাগানো থাকে তাও তুমি রাত্রেবেলায় কভার করে নিতে পারো, কিন্তু তুমি যদি পর্যাপ্ত না ঘুমিয়ে রাইডে বেরোও তাহলে তার মতন অশান্তি আর কিচ্ছুতে নেই। একটা দিক দিয়ে বাঁচোয়া যে আমাদের এখনও ঘুম পাচ্ছে না। এখান থেকে 12 বিশে এখনও 66 কিলোমিটার। কি পরিমাণে পোকা উঠছে, এই যে দেখো এলিফ্যান্ট ক্রসিং জোন। দেখার বিষয় কোনো হাতি টাতি আবার না চলে আসে, আমি শিওর না, কিন্তু এটা মনে হয় বক্সার জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন পার করছি। আর প্রচুর পরিমাণে পোকা উঠছে, আর হেলমেটে টক টক করে লাগছে পোকাগুলো। তাই রাতের অন্ধকারে কিচ্ছু দেখতেও পাচ্ছি না ঠিকঠাক করে। এই ফগ লাইটটা না থাকলে না আমি এত স্পিডে চালাতেই পারতাম না। কিষান অনেকটা আগেই বেরিয়ে গেছে, ও জিজ্ঞাসা করছিল যে দাঁড়াবে কিনা, তো আমি বললাম কি না দাঁড়ানোর দরকার নেই, তুই যদি আগে আগে যেতে পারিস তাহলে আগে আগে যা, আমি আসছি।
টাইম হয়েছে এখন ডট 6টা। আমরা সালসাবাড়ি এখনও ঢুকিনি, এখানে একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে প্রায় আধা ঘন্টা ধরে এখানে সময় নষ্ট করে যাচ্ছি। এর কারণ কি জানো? একটা খুব বাজে সংবাদ এসছে, মানে কিষান আর আমাদের সঙ্গে রাইড কন্টিনিউ করছে না, ওকে কলকাতায় ফিরে যেতে হবে। তো দুজনে এরকম রাইডে বেরিয়ে একজন যদি এরকম চলে যায়, মানে তাকে ফিরে যেতে হয়, তো মনটা খুব খারাপ হয়ে যায়। ওর জব রিলেটেড একটা প্রবলেমের জন্য ওকে 8 তারিখের মধ্যে কলকাতাতে যেতেই হবে, সেই জন্য ওর রাইডটা আর কন্টিনিউ হচ্ছে না, আমাকে একাই যেতে হবে। তো এটা খুব বাজে লাগছে, একদমই মনটা ভেঙে গেল বলতে পারো, মানে ভালোই লাগছে না একদম। ও কালকে গুয়াহাটি থেকে কলকাতায় ব্যাক করবে, কি করবো বুঝতে পারছি না, একদম ভালো লাগছে না।
আবারও এখান থেকে বেরোলাম, বঙ্গাইগাঁও এখান থেকে 120 কিলোমিটার, আর আলিপুরদুয়ার 11 কিলোমিটার, নলবাড়ি 228 কিলোমিটার। যেমনটা তোমাদের বললাম, দুজনেই মিলে একসঙ্গে বেরিয়েছিলাম বুমলা যাব বলে, কিন্তু রাইডের মাঝখানে আজকে সবে দুদিন হলো কিষানকে বাড়ি ব্যাক করতে হবে। এত মনটা খারাপ লাগছে আমি কি বলবো, একদম ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। ওর অফিসে কিছু সমস্যা হয়, অফিস থেকে ফোন করে, তো ওকে যে করেই হোক 8 তারিখের মধ্যে ওকে অফিসে ঢুকতেই হবে। কি জানি ঠাকুর কি লিখে রেখেছেন আমার জন্য। আর বাইক চালাতেই ইচ্ছা করছে না, মানে কি বলবো, ভালো লাগছে না। সেই জন্য ওখানে আধা ঘন্টা দাঁড়িয়ে মানে নিজেকে একটু ধাতস্থ করলাম। চলে এসেছি সালসাবাড়ি মোড়। এই যে NH 27, এইখান দিয়ে এসে এই যে NH 317-এর সঙ্গে কানেক্ট করছে, তারপরে এটা NH 27-ই হচ্ছে। এটা হচ্ছে সালসাবাড়ি মোড়, আলিপুরদুয়ার।
তো এই যে এখন আবার NH 27 হয়ে গেল এই রাস্তাটার নাম। কিছুক্ষণ আগে অবধি ছিল NH 317, তারও কিছুক্ষণ আগে অবধি ছিল NH 17। মানে কিভাবে যে এই রাস্তা তো একই থাকছে, মানে জায়গায় জায়গায় রাস্তাটার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে। NH 27 কিন্তু এই ডান দিক থেকে এই যে কানেক্ট হলো NH 317-এর সঙ্গে, কিন্তু এটার নাম চেঞ্জ হয়ে গেল NH 27। এখন রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না, রাস্তায় কাজ চলছে, বৃষ্টি হবে এখানে। কিষানকে বললাম যে তোর যখন ব্যাক করতে হবে তুই আর গুয়াহাটি যাস না, তুই এখান থেকে শিলিগুড়িতেই ব্যাক করে যা। সবে তো 170 কিলোমিটার রাইড করেছি, একা একা তুই শিলিগুড়িতে ব্যাক করে যা, কালকে তুই আবার বাড়ি চলে যাস। কিন্তু ওরও মনটা খারাপ হয়ে গেছে। মনটা খারাপ হওয়া স্বাভাবিক বিষয়, মানে দুজনেরই খুব মন খারাপ হয়ে গেছে। ও যেতে পারছে না সেই কারণে ওর মন খারাপ হচ্ছে, আর আমার মন খারাপ হচ্ছে ও আমার সঙ্গে যেতে পারছে না, আমাকে একা যেতে হবে সেটা ভেবে মন খারাপ হচ্ছে যে আমাকে একা একা তাওয়াং যেতে হবে। যাই হোক, যেতে যখন চাইছে গুয়াহাটি যাক, আমি বারণ করেছিলাম যাওয়ার কোনো মানে হয় না গুয়াহাটি অবধি, কারণ ওকে ফিরতে যখন হবেই তো আবার গুয়াহাটি গিয়ে আবারও তোকে একা একাই ফিরতে হবে, তো দরকার ছিল না যাওয়ার। বাবা পুরো পাউডার, বাবারে কি রাস্তার কন্ডিশন, পুরো পাউডার উড়ছে, উফ কিচ্ছু দেখাও যাচ্ছে না। এটা কিন্তু কুয়াশা না, ধুলো, পুরো পাউডার উঠছে। বঙ্গাইগাঁও 106 কিলোমিটার, নলবাড়ি 214 কিলোমিটার, গুয়াহাটি 292 কিলোমিটার। আমার এখানে কত দেখাচ্ছে? এখানে 288 কিলোমিটার দেখাচ্ছে গুগলে। 192 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি আমাদের জার্নির 3 নম্বর টোল গেটে। এটা হচ্ছে গুয়াবাড়ি টোল প্লাজা। এই জায়গাটার নামও তেলিপাড়া। বেশ কিছুক্ষণ আগে একটা তেলিপাড়া পার করলাম না, তেলিপাড়া টি মোড়, আবারও এই জায়গাটার নাম তেলিপাড়া। তার মানে আজকে দুবার তেলিপাড়া পার করছি। আমরা এখন ওয়েস্ট বেঙ্গল থেকে আসামে এন্টার করব। চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল আর আসামের বর্ডারে। এই চেকপোস্টে সব আর্মিরা বসে রয়েছে। এই ব্রিজের ওপারে গেলেই আসাম। এই ব্রিজটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর আসামের সীমানা। নিচ দিয়ে কি নদী বয়ে যাচ্ছে সেটা আমি সঠিক জানি না, তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিয়ে দিও। গুগলেও এখানে লেখা নেই যে এটা কি নদী, তো তাই আর বলতে পারলাম না। দিনের আলোটা থাকলে এই জায়গাটা আরো ভালো করে দেখানো যেত। এই যে welcome, welcome to Assam. আসামে এন্টার করে গেলাম। এখন ঘড়িতে বাজে 6:51। বাড়ি থেকে 782 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এন্টার করলাম এখন আসামে। আমরা এখন পার হচ্ছি আজকের দিনের 4 নম্বর টোলগেট দিয়ে, কিন্তু এটার নাম তেলিপাড়া টোল প্লাজা।
এই তেলিপাড়া কি, এটা কি মানে মগের মুল্লুক নাকি? মানে এই কিছুটা ডিস্টেন্সের মধ্যে তিনবার আমি তেলিপাড়া দেখলাম। আজকে টোটাল 3টে তেলিপাড়া আমরা ক্রস করেছি। মানে প্রথম তেলিপাড়া টি মোড়, তারপরে আর একটা জায়গা তেলিপাড়া, তারপরে এখন আসামে ঢোকার পর এখানেও একটা তেলিপাড়া। এই যে 5 নম্বর টোল গেট আমরা পার হচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে, এখনো আমরা বঙ্গাইগাঁও পর্যন্ত ঢুকতে পারিনি। NH 27-এর রাস্তা কিন্তু সত্যিই খুব ভালো। সালসাবাড়ির পর থেকে ওই 1-2 কিলোমিটার রাস্তা একটু খারাপ, যেহেতু রাস্তায় কাজ হচ্ছে, কিন্তু তারপর থেকে এখনও কোনো খারাপ রাস্তা পাইনি, দারুণ রাস্তা। আর আসামের পর থেকে তো আরও ভালো হয়ে গেছে রাস্তাটা।
টাইম হয়েছে এখন 9:30, আর আমরা এখন রয়েছি বঙ্গাইগাঁওতে, আর এগোইনি। আর এখানে একটা ছোট ধাবা টাইপের একটা হোটেল রয়েছে, তো নর্মাল এমনি ফাস্টফুড টাইপের। তো সেখান থেকে ডিনারটাও সেরে নিয়েছি, মোমো টোমো খেয়েছি, বেশি উল্টোপাল্টা জিনিস খাইনি। তো আর এগোবো না, এমনিতেও কিষানকে কালকে ব্যাক করতে হবে, তাই গুয়াহাটির দিকে আর গেলামই না। মাইন্ডসেটটা বানিয়ে নিয়েছি বঙ্গাইগাঁওতেই থেকে যাব। তারপর কালকে আমি আমার মতন যাব, আর কিষান কিষানের মতন আবার ব্যাক করবে, কারণ ও যদি আবার গুয়াহাটি যেত ওকে অনেকটা রাস্তা একাই চালিয়ে আসতে হতো। সেই জন্য সিদ্ধান্ত নিলাম বঙ্গাইগাঁওতেই থেকে যাবো। আর তার মধ্যে রাতও হয়ে গেছে, তো এখানে হোটেলও বুক করে নিয়েছি। এখন আগে হোটেলে যাই, তারপর তোমাদের সঙ্গে বাকি আপডেট দিচ্ছি। চলে এসেছি বঙ্গাইগাঁওয়ের হোটেলে। এই হোটেলটা বঙ্গাইগাঁওয়ের যে মেইন রাস্তাটা তার থেকে 2.5 কিলোমিটার ভেতরে, মানে অন রোডের ওপরই আছে। বাইক পার্কিংয়ের ফেসিলিটি, মানে অন রোডের ওপর পার্কিং করতে হবে ঠিকঠাক রাত কাটানোর জন্য। একটা টিভিও রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, এই হচ্ছে ওয়াশরুম। খুব যে আহামরি ভালো সেরকম নয়, যে আমাদের লাগেজ ফাগেজ সব ছড়ানো ছেটানো রয়েছে। এদিকে এখানে রুমের প্রাইসটা একটু বেশিই নিয়েছে, অনলাইন থেকে বুক করেছি, 1600 টাকা করে নিয়েছে, তো একটু বেশি লাগলো। তো কিছু করার নেই, আমরা এখানে এখন থাকছি। কালকে সকাল সকাল আমি যাব গুয়াহাটির দিকে, গুয়াহাটি না তেজপুরের দিকে যাব, আর কিষান চলে যাবে শিলিগুড়ির দিকে। তারপরে আবার শিলিগুড়ি থেকে কলকাতা, আর আমি গুয়াহাটি থেকে তারপর তেজপুর থেকে বাকি রাইডটা কন্টিনিউ করবো। তো বেশি আর কথা বাড়াবো না, ব্লগটা এমনিতেই অনেকটা লেন্দি হয়ে গেছে। আমরা এখন রেস্ট করি, ঘুমিয়ে পড়ি, কারণ সকাল সকাল উঠতে হবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, take care and good night from Bongaigaon.